বিধান। এত বলি নারায়ণ হইল অন্তর্ধান। শুনি ভাবে গদ গদ বিপ্র পুলকিত, ভ্রমিতে ভ্রমিতে গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হন হর্ষে নিমগণ, চিহ্নাদি করিলেন যত আয়োজন। যথাবিধি অর্চিলেন নারায়ণ পদ, রাতে রাতে হয় গিয়ে অতুল সম্পদ। ইহা দেখে গ্রামবাসী কাঠুরিয়া গণ ভক্তি করে দ্বিজবরে জিজ্ঞাসা তখন। শুনে দ্বিজ বলিলেন বিধানের সমস্ত, কাঠুরিয়া গণ শুনে হয় যে বড় ব্যস্ত। সিন্নিয়াদি করিল তারা বিহিত প্রকারে, সর্বকষ্ট দূর হলো হর্ষ ঘরে ঘরে। সদানন্দ নামে সাধু ছিল একজন, কাঠুরের সুখ দেখে হয় হৃষ্ট মন। জিজ্ঞাসা আদি অন্ত সকলে জানিল, জানিয়া সাধুর হৃদয়ে ভক্তি জন্মিল। সাধু কহে অপ্রতুল নাই অন্যধনে, কন্যা নাই কষ্টদায়ক হয় চিন্তা মনে। যদি মোর গৃহে এক জনমা তনয়া, পূজিব শ্রী সত্যবীর সিংহ গৃহে দিয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি, কালেতে জন্মকন্যা পরমা সুন্দরী। সিনে দেওয়ার কথা সাধু যে ভুলিল, সুপাত্র দেখে কন্যা বিবাহ দিল। কতকালে সাজে সাতখানে তরি, জামাতা লইয়া সাধু যায় তাড়াতাড়ি। দক্ষিণে পাটানের ছিল রাজা করা নিধি, সেই দেশে সদাগরে নামাইল বিধি। নিরূপে সম্বাসে থাকে তরণী চাপিয়া, বিপত্তি ঘুষে দেখো শুনে নাহি দিয়া। রাজার ভাণ্ডারে যত ধনাদি আসিল, নিশির মধ্যে সাধুর নৌকা পূর্ণ হইল। চর মুখে শুনে রাজা ধরিয়া লইল, জামাতা শ্বশুর লইয়া কারায় পড়িল। রাজ আদেশে কোটালে মশানে লইয়া যায়, পাত্র অনুরোধে তারা দোহে প্রাণ পায়। কারাগারে বন্দী তারা থাকে দুইজন, কি কহিব দুঃখের কথা না হয় বর্ণন।